তৃণমূলকংগ্রেসের রদবদলকে কটাক্ষ বিজেপি নেতৃত্বের, পাল্টা বিজেপির স্বপ্নভঙ্গের কথা তৃণমূল নেতৃত্বের মুখে।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ 8617781276।
দমদম ব্যারাকপুর সাংগঠনিক জেলার একাধিক শহর এবং ব্লক তৃণমূল কংগ্রেসের পদে রদবদল করা হয়েছে বৃহস্পতিবার। সেই রদবদল নিয়ে ব্যারাকপুরে আয়োজিত বিজেপির সেবা পক্ষ কর্মসূচিতে উপস্থিত হয়ে বিজেপি ব্যারাকপুর সাংগঠনিক জেলার সভাপতি তাপস ঘোষ দাবি করেন, আগে যারা সেই পদে ছিলেন তারা চোর ছিলেন, এখন আরও বড় চোরকে সেই পদে আনা হয়েছে বেশি করে টাকা তোলার জন্য তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে।
হ্যাঁ, তৃণমূলের রদবদল হয়েছে, আমাদের বলার কি আছে? একটা চোর গিয়ে আর একটা চোর এসছে, এর বেশি আর কিছু হয়েছে কি? আপনি দেখেন প্রত্যেকটা জেলাতে আমি লিস্টগুলো দেখছিলাম, একটা চোর গিয়ে, ছোট চোর গিয়ে বড় চোর এসছে। তা যারা বেশি পয়সা দিতে পারবে, যাদের সাথে যত বেশি বিট হয়েছে তাদেরকে প্রেসিডেন্ট করেছে, এর বেশি আর কিছু বলার নেই।
এটা কি 26-এর ভোটে প্রভাব পড়বে? আপনারা কিভাবে দেখছেন?
দেখেন, 26-এ তৃণমূল যাচ্ছে, এটা তৈরি আছে, তার জন্য ওরা চাইছে যে 5-7 মাস বেশি বাকি আছে সেইগুলো যত বেশি মাল তোলা যায়, যত বেশি টাকা তোলা যায়, সেই টাকা তুলে এক কাট্টা করতে চাইছে। এটাই একদম মূল কথা। আপনি যদি লিস্টটা দেখেন, দেখবে বড় বড় তোলাবাজরা ওখানে জায়গা পেয়েছে। তাতে যত বেশি টাকা এক কাট্টা করে জমিয়ে রাখা যায় ভবিষ্যতের জন্য। কিন্তু আপনারা নিশ্চিত থাকুন, আমরা প্রত্যেকটা পায়ে পয়সার হিসাব নেবো এবং প্রত্যেকটার বাড়ি থেকে যেখানে রাখুক, বিদেশ থেকে হলেও সেই জমা টাকা সব টেনে বার করে আনবো। 26-এ জনগণ তৃণমূলকে শিক্ষা দেবে এবং তাদের সব কটাকে যে বেআইনিভাবে এতদিন ধরে যা কামিয়েছে সবগুলোকে আমরা বাজেয়াপ্ত করব।
বিজেপি নেতৃত্বের এমন বক্তব্য নিয়ে প্রতিক্রিয়া দিতে গিয়ে ব্যারাকপুর শহর তৃণমূল কংগ্রেসের নবনির্বাচিত সভাপতি ডক্টর সম্রাট তপাদার জানান, বিজেপি 2026 তো দূর, 2031-এও ক্ষমতায় আসার কোনো সম্ভাবনা নেই।
আর বিজেপি তো এইসব করেই বেঁচে আছে, আপনাদের মাধ্যমেই তো বিজেপি বেঁচে আছে। বিজেপি কোনো ব্যাপার না। ব্যারাকপুরে আমরা অনেক শক্তিশালী। বৃক্ষ তোমার নাম কি ফলেনও পরিচয় বোঝা যাবে।
ওরা বলছে 26-এ ওরা আসবে।
26-এ আসার যে স্বপ্ন ওরা দেখছে, সেই স্বপ্ন খুব শিগগিরই ভঙ্গ হয়ে যাবে। 26-এ কেন নয়, 31-এও ওরা আসতে পারবে না। আমাদের একটাই স্লোগান, ব্যক্তি নয় দল বড়, মমতা বন্দ্যোপাধ্যায়কে মানুষের সামনে তুলে ধরো। এই স্লোগান নিয়ে আমাদের সংগঠন শুরু করবে কাজ।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719। সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor set, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।